আমরা এখন সোনারতরী লঞ্চ 3-এ করে ঢাকায় যাচ্ছি। লঞ্চের ভিতরে যে এত সুন্দর একটা রেস্টুরেন্ট আমার আগে কখনো জানা ছিল না, কিন্তু আজকে এই লঞ্চে আমি জার্নি করার পর যাওয়ার জন্য যাচ্ছি, এই জন্য আজকে এই লঞ্চের সম্পর্কে আমার অভিজ্ঞতা হয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ভিউ। আমি কিন্তু লঞ্চের ভিতর থেকে এখন এই নদীর ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। সোনারতরী লঞ্চ 3-র ভিতর থেকে এখানে একটা রেস্টুরেন্ট, এখানে আদিব এবং আদিবের আম্মু রেস্টুরেন্টের ভিতরে বসে আছে। ওয়াও, নাইস মোমেন্ট, খুবই ভালো একটা মোমেন্টে এখন আমরা আছি। কি এখন ভালো লাগতেছে না রেস্টুরেন্টে ভিতরে? মানে একেবারে নদীর মাঝখানে আমরা এখন বসে আছি রেস্টুরেন্টে। ওয়াও, অসাধারণ। আর সেখানে আবার এখানে নদীর ভিউ অস্থির লাগছে। আহ, কত সুন্দর একটা। এখন হচ্ছে সন্ধ্যার সময়, মানে সন্ধ্যা হবে কিছুক্ষণ পর, সেই মুহূর্তক্ষণে আমরা এখন অবস্থান করছি। আর এদিকে হচ্ছে যে রেস্টুরেন্টের প্রবেশপথ, এটা দেখতেই পাচ্ছেন। এদিকে আমি একটু বাইরের দিক দিয়ে যদি দেখাই, ওয়াও, এদিকে হচ্ছে সিঁড়ি রুম দিয়ে হচ্ছে যে এটা সোনারতরী 3, এই লঞ্চ হচ্ছে সোনারতরী 3। এখানে হচ্ছে যে একটা সুন্দর একটা রেস্টুরেন্ট দেখতে পারবেন। আর এদিকে হচ্ছে যে বাইরের ভিউটাও মানে অসাধারণ, মানে যেটা হচ্ছে যে এখন হচ্ছে একেবারে সন্ধ্যার আগ মুহূর্তের সময়, ভিউটা কত সুন্দর দেখতেই পাচ্ছেন, অসাধারণ। আমি এখন সোনারতরী 3 লঞ্চে অবস্থান করতেছি। বিশেষ করে এখানের হচ্ছে যে ক্যাবিনটা, যে ক্যাবিনের উপরে যে একটা ই আছে রেস্টুরেন্টটা অনেক চমৎকার। এই যে আসো, এই যে আদিব এখন বের হওয়ার জন্য চেষ্টা করতেছে। বাবা বের হও, বের হয়ে আসো। এই তো চলে এসেছে। কোথায় যাবা বাবা তুমি? এদিকে যাবা? আদিব বলতেছে এদিকে যাবে। ভিউটা সুন্দর লাগতেছে না? অনেক সুন্দর একটা ভিউ। আর এদিকে এই যে এদিকে সিঁড়ির ভিউটা অনেক সুন্দর। আদিব অনেক হ্যাপি আজকে। ওয়াও, অনেক সুন্দর, কি সুন্দর ভিউ, অস্থির একটা মোমেন্ট চলতেছে এখন। ও নাইস মোমেন্ট। আর এদিক থেকে যদি, এদিক থেকে ওয়াও জুস, এটা দেখতেই পাচ্ছেন অনেক একটা সুন্দর একটা মোমেন্ট। বাবা বাবা এদিকে আসো, এদিকে আসো, এদিকে চলে আসো। আম্মু কোথায়? আম্মু কোন দিকে গেছে? আম্মু কোন দিকে গেছে বাবা? এদিকে আসো, এদিকে বাবার সাথে আসো, বাবার সাথে আসো। আম্মু বোধহয় এদিকে।